আজকে নদীতে ঘুরতে গিয়ে কী সব হয়ে গেল।
এ
তো আজকে যাব নদীতে ঘুরতে, আর এই টাইটানিকটাকে নিয়ে। তাই আমরা চলে যাচ্ছি নদীর দিকে, আর এরাও যাবে আমার সাথে। কিছুক্ষণ পর নদীর ধারে চলেও এলাম। আর দেখো কত জল উঠেছে আজকে। আর দেখো এখানে একটা বাঁদর বসে আছে। না না, এ তো মানুষ। যাই হোক, আর বেশি দেরি না করে চলে এলাম নৌকাতে। আর আজকের ভিডিওটা তেমন ফানি নয়। আর নৌকা ছেড়ে দিল। আর দেখো নৌকার হাল এভাবেই মারতে হয়। আর দেখো চারিদিকে কত জল। কিছুক্ষণ পর আমিও একটু হাল মারছিলাম। আর আমরা যাব নদীর ওপারে। আর আমরা এখন আছি নদীর পুরো মাঝখানে। কিছুক্ষণ পর আমরা নদীর এপারে চলে এলাম। আর নৌকাটা এখানে রেখে আমরা যাচ্ছি ভিতরের দিকে। আর দেখো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। কিছুটা ভিতরে আসতে দেখি জল ভর্তি হয়ে গিয়েছে, তাই আবার ফিরে যাচ্ছি বাইরের দিকে। আর যেতে যেতে একটা বড় গাছ দেখতে পেলাম, সেটাতেই উঠছে এরা। আর এই বালটা অনেকক্ষণ থেকে গন্ডগোল করছে। কিছুক্ষণ পর চলে এলাম নৌকার কাছে। আর এই মালটা অনেক গন্ডগোল করছে, তাই একে গাছে তুলে দিয়ে আমরা চলে যাচ্ছি বাড়িতে।
এ ভাই।